আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়ারা, তোমরা কেউ ডক্টর ইউনূস স্যারের থামো। স্যার আগে কি শুরু করছে সব অত্যাচার, কি বলে সংবাদ সম্মেলন করে না, এই বিমানে করে যে ছবি তুলে ন, বন্যার্থীর করে যে চাইলো না, কারোর কিছু কইলো না বলে ঠুস করে এক হাজার কোটি টাকার ত্রাণ তহবিল গঠন করছে। গেছে কেন? আয় আয় মার মাথা ধরে না, কোনো মানুষই কি এখন করতে পারে? এর আবার বলে কয় যে এয়ারপোর্টে টেলিফোন সার্ভিস ফ্রি দিব, ওয়াইফাই সার্ভিস ফ্রি দিব, লাগেজ আগে দিয়ে দিব, কাস্টমার সার্ভিস খুলবো, হেল্প ডেস্ক খুলবো। আর লাখি যদি বাঙ্কি টাঙ্কি যে হেগেজ কর্মচারীকে বেতন বেতন কাড়ি লইব। মানে কি শুরু করছে ভাই, আর মাথা তো এখন ধরে না ভাই, কোনো মানুষ এখন করতে পারে না। এবার এখন করলে আওয়ামী লীগ বিএনপি এগুনে হেগুনে বাথরুম হইতো না, হ্যাঁ হেগুনে এখন জীবনে করতে হচ্ছে না হারিব। ডক্টর ইউনূস স্যারের কেউ থামো, নইলে ভাই এই আওয়ামী লীগ বিএনপি হাবি জাবি যেগুলো আছে বেগুন বাতে মরি যাব। কি কয় কি বলে কি সংবাদ সম্মেলন করতো না, এয়ারপোর্টে এত বড় সার্ভিস দিব, এখানে যে যদি ফুলের মালা ন লয়, এই সংবাদ সম্মেলন ন করে, পঞ্চাশ ষাট পুলিশ মানুষ লই যদি ন যায় কেন কিয়া? না না এগাছে মান লিতে পারি না রে ভাই, এগেছ কেন হয়? ইজ্জা মানুষ এত কিছু চুপচাপ থাকি কেন করতে পারে? আর তার চেয়ে বড় কথা হইছে এই যে এতক্ষণ।